StockLens BD এর হোম পেজে আছি আমরা। এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনি ইনফরমেশনগুলো একটু দেখে নেবেন, specially terms of service, privacy policy, disclaimer. এখানে ডিসক্লেমারটা শর্ট আছে, এখানে আরেকটু ডিটেলসে আছে। এই বিষয়গুলো একটু জেনে নেবেন। আমরা হোমে ফিরে যাই। এখানে একটা AI assistant আছে, এখানে আপনি চাইলে আমাদের সার্ভিস সম্পর্কে কোনো প্রশ্ন করতে পারেন, সেটা মোটামুটি অ্যান্সার পাবেন। আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, স্টার্ট ফ্রি ট্রায়াল। আপনি যদি আপনার ইমেল দিয়ে লগ ইন করতে চান, সাইন আপ করতে চান, তাহলে এখানে name, email address, phone number আপনি চাইলে দিতে পারেন। পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা আবার দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে। ওই লিঙ্কটাতে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে আপনার এবং লগ ইন পেজে চলে আসবেন। এখানে আপনি আপনার মেইল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই ড্যাশবোর্ড অ্যাক্সেস পাবেন। আপনার যদি একটা গুগল অ্যাকাউন্ট থাকে তাহলে সিম্পলি আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে করবেন। এখানে গিয়ে আমি একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম, সরাসরি ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন এখানে আপনার ট্রায়াল বা সাবস্ক্রিপশনের ডেটগুলো দেখাবে কতদিন বাকি আছে। এখান থেকে আপনি আপগ্রেড করতে পারবেন। এখানে কিছু কুইক লিঙ্ক দেওয়া আছে, user guide, Facebook page, Facebook group. আর এটা হচ্ছে তিনটা রিকমেন্ডেশন আজকের জন্য, উইথ টার্গেট প্রাইস, রিজনিং, এখানে কনফিডেন্স স্কোর সহ আছে, এটা আপনি দেখবেন। আর একটু দেখাই হচ্ছে পোর্টফোলিও ট্রেকার। আমরা পোর্টফোলিও ট্রেকারটা কিভাবে কাজ করে এটা একটু দেখি। এখানে অ্যাড স্টক, আমার এখানে আগের একটা স্টক সোল্ড করা, সেল করেছিলাম আমি, এটা এখানে রেকর্ড আছে। তো আমরা যখন একটা নতুন স্টক অ্যাড করব, এখানে ক্লিক করব, এখানে আপনি আপনার স্টকটা সিলেক্ট করবেন, ফর এক্সাম্পল EHL।
একটা প্রাইস দিলেন 12 টাকা, কত তারিখে আপনি বাই করেছিলেন সেটা আমরা একটা ডেট দিয়ে দিই 500, কোয়ান্টিটি দিলাম। এখানে কোনো নোট থাকলে আপনি দিতে পারেন। Add to portfolio. এখন পোর্টফোলিওতে দেখা যাচ্ছে আপনার স্টকটা অ্যাড হয়ে গেছে। দেখেন আমরা পারচেজ প্রাইসটা দিয়েছিলাম, বাই প্রাইস 12 টাকা, আর এখানে যে 80 টাকা 20 পয়সা দেখাচ্ছে এটা হচ্ছে কারেন্ট প্রাইস। তাহলে আমরা গেইনে আছি কত, এত। এটা কিন্তু অটোমেটিক সিস্টেম লাইভ ডাটা থেকে করে দিয়েছে। সো যখনই আপনি একটা শেয়ার এখানে অ্যাড করবেন, এখানে অটোমেটিক্যালি আপনি আপনার লাভ বা লসের বিষয়টা আপনার শেয়ারের রিয়েল টাইম ডাটাটা পাবেন। আর আপনি যখন এই শেয়ারটা সেল করে দেবেন, জাস্ট সোল্ডে ক্লিক করবেন, আপনার সেল প্রাইসটা বসাবেন। সেল প্রাইসটা সাপোজ আমি 75 টাকা বসালাম, সেল ডেটটা দিলাম, কনফার্ম সেল। কনফার্ম সেল দিলে এখানে আপনার সোল্ড স্টকে চলে যাবে, আপনার এটা খালি হয়ে যাবে। একটি পোর্টফোলিওটা আপনি যত খুশি এখানে অ্যাড করবেন, আর সেল করলে এখানে চলে আসবে। এখানে আপনার টোটাল গেইন বা লস অ্যামাউন্টটা দেখতে পাবেন এখানে ক্লিক করলে, এই যে। আর এটা হচ্ছে আপনি যে কোনো শেয়ার সম্পর্কে যদি অ্যানালিসিস করতে চান, এআই অ্যানালিসিস, সেটা এখানে নামটা ঠিকভাবে দিতে হবে, স্পেলিং যেন ভুল না হয়। যেমন আপনি যদি জিপিএইচ ইস্পাত, এখন জিপিএইচ ইস্পাতটা এখানে যেভাবে আছে এভাবে দেবেন, ট্রেডিং কোডে যেভাবে আছে এটা আপনি চাইলে ডিএসসি থেকে কপি করে এখানে দিতে পারেন, স্পেলিং ভুল হলে আসবে না। যাই হোক, আমরা একটা ক্লিক করি, এটা কোন একটা সমস্যা, ট্রেড হয় নাই হয়তোবা, আমরা অন্য একটা দেখি, জিপিএইচ ইস্পাতটা দেখি। হ্যাঁ, জিপিএইচ ইস্পাতে এটা কারেন্ট প্রাইসটা দেখা যাচ্ছে, high, low value, volume, total value, trade. হ্যাঁ, এখানে ডিটেলসে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসটা পাবেন, এটা দেখে নেন। এইভাবে আপনি অ্যানালাইসিসটা করতে পারবেন। তো এটাই আমাদের মোটামুটি কাজ ড্যাশবোর্ডে। আর এখানে আপনার সেটিংসে বিলিং তেমন কিছু নেই, আপনি নাম দিতে পারেন। বিলিং এ আপনি পেমেন্ট করলে সেগুলোর রেকর্ড থাকবে। আর যখন আপনার এই নোটিফিকেশনটা আপনি চাইলে ক্লোজ করে দিতে পারেন, রিফ্রেশ করলে আবার আসবে। আর আপনি যখন আপগ্রেড করতে চাইবেন তখন এখানে সাবস্ক্রাইব নাও, এখন যেহেতু অ্যাক্টিভ অ্যাকাউন্ট সাবস্ক্রাইব নাও, আর এক্সপায়ার্ড হয়ে গেলে আপগ্রেড নাও আসবে, সেখানে ক্লিক করলে আমাদের এখানে দুইটা প্ল্যান আছে, একটা হচ্ছে মান্থলি 300 টাকা আর এখানে ইয়ারলি 3000 টাকা, 17% হচ্ছে ডিসকাউন্ট আছে। এখানে সাবস্ক্রাইব নাও বাটন ক্লিক করলে আপনি পেমেন্ট গেটওয়ে পাবেন। ওইখানে আপনি আপনার পছন্দ মতো পেমেন্ট মেথড সিলেক্ট করলেই, পেমেন্ট করলেই আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড হয়ে যাবে। ধন্যবাদ।